আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমি লাস্ট মান্থে অনেক বিজি ছিলাম, বিশেষ করে মে মাসে, তার জন্য আমি আমি আপনাদের সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও আমি শেয়ার করতে পারি না। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো আপনাদের মেসেজ আকারে রিপ্লাই না দিয়ে আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করলে বিস্তারিত সব আপনাদের উপকার হবে। তার জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করার জন্য। তো আমি ওই সময়টা পাচ্ছিলাম না যে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করবো। তো আজকের এই ভিডিওতে থাকছে গত মাসের পাঁচ তারিখ থেকে, হ্যাঁ মিনিমাম হ্যাঁ পাঁচ তারিখ থেকে এই মাসের আজকে কত বারো তারিখ পর্যন্ত যত কমেন্ট আছে আপনাদের সবগুলো কমেন্ট রিপ্লাই করবো আমি দুই তিনটা পর্বের মাধ্যমে। সো আমি থাম্বনেলে ডেট শো দেওয়া দিব যে যে তারিখে কমেন্ট করছিলেন এবং ইম্পর্টেন্ট অনেক কোশ্চেনের উত্তর আপনি এই ভিডিওতে পেতে পারেন। So my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বপ্রথম আমি চলে যাব মুস্তফ মুস্তাফিজুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে বুলগেরিয়ার জন্য ফাইল জমা করছি। মালয়েশিয়াতে বুলগেরিয়ার কোনো এম্বাসি নেই, কিন্তু কাউন্সিলের অফিস আছে। হ্যাঁ, এখন আমি কি করা যায় আর কি। দেখেন, আপনি যদি মনে করেন কি মালয়েশিয়াতে যদি কাউন্সিলের টিম থাকে তাহলে এক্ষেত্রে আপনি মালয়েশিয়া কাউন্সিলের টিম থেকে আপনি ভিসা নিতে পারবেন। যেমন আমি যখন বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসি তখন কিন্তু এই রোমানিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশে ছিল না। তো তখন কি হয়েছে, কাউন্সিলের টিম কিন্তু আপনি মনে করেন কি ঢাকা শহরে ছিল। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওই কাউন্সিলের টিম কিন্তু কি ইন্ডিয়া থেকে ভিসা প্রসেসিং করে কিন্তু কি তারা ভিসাগুলো আপনার বাংলাদেশের এই কাউন্সিলের টিমের মাধ্যমে কিন্তু কি ডেলিভারি দিয়ে দিয়ে থাকছে। তো আপনার মনে করেন যেখানে আপনার এই বুলগের বুলগেরিয়ার ইয়ে আছে, এম্বাসি আছে, একদম মেইন এম্বাসি যেই দেশে এই মালয়েশিয়ার কাছবর্তী, যেমন সিঙ্গাপুর অথবা থাকতে পারে বা ইন্দোনেশিয়া, জানি না সঠিক, আমি সঠিক জানি না, বাট আমার যতটুকু ধারণা থাকলে ওইখান থেকে আপনার ভিসাগুলো প্রসেসিং করে তারপর আপনার কাউন্সিলের টিমের মাধ্যমে মালয়েশিয়াতে আপনার এই ডেলিভারি দিয়ে থাকবে আর কি। আমি একটু ফাস্ট রিপ্লাই করবো কারণ অনেক কমেন্ট, তো আমি চেষ্টা করবো দশ মিনিট দশ মিনিট করে আপনাদের ভিডিওগুলো পর্ব আকারে শেয়ার করার জন্য। ভাই, পোল্যান্ডে মোবাইল সার্ভিসিং এর কাজের চাহিদা কেমন, বেতন কত হতে পারে? দেখেন ভাই, আপনি সর্বপ্রথম অবস্থায় এই ভিসায় আপনি আসতে পারবেন না পোল্যান্ডে, মানে এই এই মোবাইল সার্ভিসিং এর বিষয়টা নিয়ে আপনি প্রথমে অথবা কোনো একটা কোম্পানির যে কোনো একটা কাজে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে। যে কোনো কোম্পানিতে আসার পরে তারপর আপনি কি করতে হবে, আপনি যদি ওরকম কোনো পরিচিত মাধ্যম বা কোনো পরিচিত ভাই বা কোনো এজেন্সি কারোর মাধ্যমে তারপর আপনি কনভার্ট করে তারপর আপনি বা ওই কোম্পানি থাকা অবস্থায় বা একটা সময় গেলে তারপর যে আপনি একটু সুবিধা পেলে তারপর আপনি ওরকম যদি আপনাকে দোকানের ব্যবস্থা করে দেয় তাহলে ওইরকম সুবিধা পেতে পারেন। আর ক্ষেত্রে আপনার স্যালারি আপনি এইটা কাস্টমারের উপর ডিপেন্ড ডিপেন্ড করবে আর কি। আপনি যত কাস্টমারকে যত সার্ভিস দিতে পারবেন তো তো আপনি আর্ন করতে পারবেন। এবং এটা আবার প্লাস আপনার পার্টনারশিপ থাকবে যে আপনাকে হেল্প করবে, ওরকম একটা আপনার ইয়া থাকবে আর কি, পার্সেন্টেজ থাকবে। তো এক্ষেত্রে দেখা যায় আপনি মিনিমাম তো এক লাখ টাকা ইনকাম করতে পারবেন স্বাভাবিক। তারপর হলো নুরুদ্দিন ভাই, ভাই পোল্যান্ডের মোবাইল সার্ভিসিং, হ্যাঁ ভাই দুই তিনবার কমেন্ট করছেন। আপনারা যারা বেশি কিছু জানার জানার থাকে ইম্পর্টেন্ট, আমাকে ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে আমাকে মেসেজ দেবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। তো ভাইয়া সি ক্যাটাগরি বুলগেরিয়াতে সি ক্যাটাগরি বিষয় নিয়ে গেলে জনি নাজিম ভাই, গিয়ে বুলগেরিয়াতে স্থানীয়ভাবে থাকা যাবে কিনা, আইনি সহায়তা বা অন্য দেশের কি এই সি সি ক্যাটাগরি ভিসা নিয়ে মুভ করা যাবে কিনা? হ্যাঁ, আপনি সি ক্যাটাগরি ভিসা নিয়ে যদি আসেন তাহলে অন্যান্য মানে শহরে আপনি আরে সরি অন্যান্য দেশে আপনি মুভ করতে পারবেন। আমি এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও শেয়ার করবো, বাট আপনি মুভ করতে পারবেন। এমনকি ওখানে এই সি ক্যাটাগরি আপনি সিজনাল বিষয়ে আপনি যতদিন সিজন থাকবে বা যতদিনের কন্ট্যাক্ট ততদিনের কন্ট্যাক্টের বিষয়ে আপনি বুলগেরিয়াতে অবস্থান করতে পারবেন না এবং ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন না। তারপর নুরুদ্দিন ভাই, ভাই রোমানিতে, হ্যাঁ ভাই সেম কোশ্চেন। তারপর হলো সাজুল, হ্যাঁ সাজুল ইসলাম, সিজনাল ভিসা বুলগেরিয়া যাবার পর ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে করণীয় কি? আর বুলগেরিয়া সিজনাল ভিসাটি যদি সেনজেন ভিসা হয় তাহলে কি ওই ভিসা নিয়ে সেন্ট্রাল ইউরোপে যাওয়া যাবে? হ্যাঁ ভাই, আপনি যদি এই সিজনাল ভিসা যদি আপনি মনে করেন কি আসেন, আসার পর আপনি এই ভিসা নিয়ে আপনি অন্য দেশে মুভ করতে পারবেন, বাট আপনি মনে করেন কি ওখানে আপনি ডকুমেন্টস করতে পারবেন না। বাট আমি এটা নিয়ে একটা বিস্তারিত আপনাদের সাথে ভিডিও করার শেয়ার করার চেষ্টা করবো। তারপরে আছে মামুন ভাই, আসসালামু আলাইকুম খান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। একটা বিষয় জানতে চাইছি, পোল্যান্ডে আসলাম যে কাজে সেই কাজ আমি পারি না অথবা কোনো কারণে আমি ওই কাজ করলাম না, আমি কি চেঞ্জ করতে পারবো কার্ড ছাড়া? হ্যাঁ, আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন এবং আপনার যদি ভিসার মেয়াদ থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি অন্য একটা কোম্পানি থেকে আপনার যে কাজের প্রতি আপনার অভিজ্ঞতা আছে বা যে কাজ করতে পারবেন ওরকম কোনো একটা কোম্পানি থেকে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং ওখান থেকে আপনার ডকুমেন্টসও করতে পারবেন। ভাই বুলগেরিয়া গেলে কি ভালো হবে? হ্যাঁ এমডি নাইম ভাই তালুকদার, হ্যাঁ ভাই ভালো হবে, আসতে পারেন। এক কথায় আপনারা ইউরোপের যে দেশে এখন বর্তমানে ভিসা হচ্ছে এই দেশগুলোতে মানে এক কথায় ঢুকে পড়েন আর কি, আসার পর আপনার একটা ব্যবস্থা হয়ে যাবে। তারপর হলো জাম্মু, হ্যাঁ জাম্মু জমদার ভাই, ভাই আমি ইউরোপে স্টুডেন্ট ভিসা আছি, কিভাবে জব খুঁজবো পোল্যান্ডের? আপনি ইউরোপে কোন দেশে আপনি স্টুডেন্ট ভিসা আছেন? স্টুডেন্ট ভিসা যদি আসেন, আসার পরে আপনি পোল্যান্ডে আপনি অহরহ আপনি কেবাব সব, বাংলাদেশি সব, তারপরে ইন্ডিয়ান সব, এরকম অনেক দোকান আছে। তো ওইগুলোতে যে আপনি যদি কন্ট্যাক্ট করেন, ম্যাপে সার্চ দেন, সার্চ দিলে আপনি যে কোনো একটা ওয়ে পেয়ে যাবেন। আপনি যদি বিভিন্ন পাবলিক প্লেসে যান, বিভিন্ন মানুষের সাথে দেখা করেন, আমাদের কালচারের মানুষের সাথে, তখন আশা করি একটা মাধ্যম পেয়ে যাবেন। তারপরে বেস্ট কোয়ালিটি ফার্নিচার মানে চ্যানেল থেকে আসসালামু আলাইকুম ভাইয়া, বুলগেরিয়াতে স্টুডেন্ট ভিসা যাওয়ার পরে টিআরসি না করে কি শুধুমাত্র ভিসা দিয়ে আমি সেনজেন অন্য দেশে যেতে পারবো? হ্যাঁ, আপনি যদি টিআরসি করেন, মানে টিআরসি সরি টিআরসি না করে আপনি যদি ভিসার মেয়াদ থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনার ভিসা দিয়ে আসতে পারেন। বাট বর্তমানে আপনার অনেকে ভিসা দিয়ে আসতে পারতেছে না, ভিসার প্রক্রিয়াটা এখনো চালু করে নাই। যেমন আমরা পোল্যান্ডের ভিসা দিয়ে আমি কি ইতালিতে গেছি, আসছি, আবার বাংলাদেশে গিয়ে ঘুরান দিয়ে আসছি, মানে ভিসা দিয়েই শুধু, কোনো টিআরসি মিআরসি ছাড়া। তো ওই ক্ষেত্রে আপনার রোমানিয়া এবং বুলগেরিয়া তো রিসেন্টলি আপনার ইয়া হয়েছে, তো এখনো বর্ডার স্থলপথ আপনার তো মনে করেন এখনো চালু করে নাই। তো সেক্ষেত্রে আপনি মনে করেন কি এখনো ভিসার প্রক্রিয়াটা চালু করে নাই, ভিসা দিয়ে আপনি আসতে পারবেন। তো হয়তো রিসেন্টলি আপনি যখন স্থলপথটা চালু করে দেবে তখন হয়তো ভিসা দিয়ে ঘোরাফেরা করারও এরকম ফেসিলিটিটা চালু করে দিবে। কারণ অনেকের কাছ থেকে শুনছি ভিসা নিয়ে আসতে পারে না, টিআরসি কার্ড করায় পাশ লাগছে আর কি। তারপর নাইমা আক্তার বাংলাদেশ থেকে দেখছি, ধন্যবাদ আপু। তারপর হলো আরাফাত আলী ভাইয়া, স্টুডেন্ট ভিসা বুলগেরিয়া আসতে যাচ্ছি, তো এজেন্সি আমাকে জানিয়েছে বুলগেরিয়া যাওয়ার পর সেনজেনভুক্ত বাকি দেশগুলোতে সহজে যাইতে পারবো, আসলে কি সত্যি? হ্যাঁ। তারপর হলো বুলগেরিয়াতে টিআরসি কার্ড পাইতে কতদিন সময় লাগে? দেখেন আপনি যদি সিজনাল ভিসা আসে তাহলে বুলগেরিয়া থেকে আপনি টিআরসি করতে পারবেন, আর ওয়ার্ক পারমিট আসলে সিজন এই ওয়ার্ক টিআরসি করতে পারবেন। আর এক্ষেত্রে আপনার সেনজেন বিষয় যদি ভিসা নিয়ে আসেন তাহলে ভিসা নিয়ে আপনি অন্য দেশে মুভ করতে পারবেন, বাট আপাতত আপনার এখনো মনে হয় ওই প্রক্রিয়াটা চালু করে নাই যে ভিসা নিয়ে মুভ করা যাবে অন্যান্য দেশগুলোতে, কারণ আপনার এখন স্থলপথ চালু হয় না, সেজন্য আর কি একটু আগে বলছি বিস্তারিত সহ। তারপর বলবো পলিন আহমেদ ভাইয়া বুলগেরিয়া যাচ্ছি জুন জুনে কেমন হবে ওইখানে জানাবেন। হ্যাঁ ভাইয়া আসতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো হবে। তারপর হলো শেখ রিপান ভাই, ভাই টিআরপি, হ্যাঁ টিআরপি ছাড়া কি ইয়ারে শুধু ভিসা নিয়ে আসতে পারবো? হ্যাঁ টিআরপি ছাড়া আপনি ইয়ারে আসতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। তারপর হলো এমডি মুর্শাদিল সরকার ভাই, ইউরোপে কোন দেশে সব থেকে ফুড ডেলিভারিতে ইনকাম বেশি? দেখেন আপনি এটা আপনার ডিপেন্ড করবে আপনার যেই দেশে আপনার মানে ফুড ডেলিভারির তো অনেক চাহিদা, প্রত্যেকটা দেশের মধ্যে আপনার চাহিদা আছে ফুড ডেলিভারি কাজের মধ্যে। তো যত আপনি ডেলিভারি করতে পারবেন তত টাকা আর কি, বাট যত আবার যেখানে আপনি ইনকাম করবেন তত কিন্তু আবার মনে করেন কি আপনার ওটার উপর আবার ট্যাক্স নির্ধারণ হবে। তো ওই ক্ষেত্রে দেখা যায় আপনি কত আপনি ইতালি বা যে দেশগুলোতে আপনি ইউরো চলে ওই দেশগুলোতে হয়তো বা একটু অন্যান্য দেশের তুলনায় একটু বেশি ইনকাম করতে পারেন আর কি আমার জানা মতে, যেমন সুইজারল্যান্ড বা আপনার এই নেদারল্যান্ড, হ্যাঁ তারপর হলো জার্মান, ফ্রান্স, ইতালি, হ্যাঁ এই দেশগুলোতে। তারপর হলো আপনার জামু মজুমদার ভাই, বাইকে একটা এরকম কন্ট্যাক্ট কাদের মাধ্যমে করব, মানে ওই যে ইউরোপের ড্রাইভিং বিষয়ে এসে মানে কি প্রতারণার শিকার হতে পারেন, কিভাবে তাদের খোঁজ খুঁজে পাবো? দেখেন একটা আপনার আপনার কাছে আর কি, আপনি যেভাবে খুঁজে নিতে পারবেন, এটা আপনি আপনাকে উপায় মানে ওয়ে দেখাতে পারে আর কি এক কথায় আর কি। তারপর হলো ইশাকাল ইশাক, হ্যাঁ ইশাক আহমেদ জিসান ভাই, বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা আসে উইথাউট টিআরসি কার্ড অন্য কান্ট্রিতে মুভ করা যাবে? হ্যাঁ পারবেন, আমি একটু আগে বিস্তারিত বলছি, আপনাকে অনেক ধন্যবাদ, thank you ভাইয়া। তারপর হলো কাউসারুজ্জামান ভাই, বুলগেরিয়াতে আমি বুলগেরিয়া গার্মেন্টস বিষয়ে যেতে চাই, এখন কি এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিলে কেমন হবে? মোট কথা বুলগেরিয়া গার্মেন্টস রেশিও কেমন? হ্যাঁ আসতে পারেন যদি ভিসা হয়। আবার বুলগেরিয়াতে ভিসা হচ্ছে মোটামুটি ভালো, আপনি যে কোনো সেক্টরে ভিসা নিয়ে আসতে পারলেই আসার পর একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে ভাইয়া। বলে এমডি মুরসালিন সরকার ভাই, আমি দুবাই থেকে এখানে ফুড ডেলিভারি কাজ করি, ক্রুশিয়াতে ফুড ডেলিভারি কাজ করলে কেমন হবে এই বিষয়ে একটা ভিডিও দেন। হ্যাঁ আপনি যদি দুবাইতে আপনি ফুড ডেলিভারি কাজ করেন, ক্রোয়েশিয়াতে যদি আপনি এখানে আসার পরে ফুড ডেলিভারি কাজ করার মতো ওরকম আপনার অ্যাবিলিটি বা অভিজ্ঞতা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি আশা করতে পারেন। করার পরে আপনি বাট ফুড ডেলিভারি ডিরেক্ট কোম্পানিতে আপনি আসতে পারবেন বা পারবেন না, যেই কোনো একটা কোম্পানির আন্ডারে আসতে হবে, আসার পরে তারপর আপনার জবটা চেঞ্জ করে নিতে পারবেন, হতে হবে আর কি। তারপর হলো প্রীতম দা, একটু বিষয় দরকার ছিল দাদা আপনার, প্লিজ রিপ্লাই করুন প্লিজ প্লিজ, একটু ছোট দরকার ছিল। হ্যাঁ আমাকে ফেসবুক পেজ মিস্টার খান থেকে মেসেজ দেন ভাইয়া। তা অনেকগুলো আপনি মেসেজ করেছেন, প্রীতম নাই কি যেন ইন্ডিয়া থেকে হয়তো। তারপর হলো টিম গেমিং কি যেন হাঙ্গরি ভিসা কেমন হচ্ছে? হ্যাঁ মোটামুটি বুলগেরিয়া, রোমানিয়া বা লিথুনিয়া এগুলোর তুলনায় একটু কম হচ্ছে, বাট হচ্ছে ভিসা হাঙ্গরি। তারপর রোমানিয়া স্টুডেন্ট টিআরসি কার্ড দিয়ে কি পোল্যান্ডে ওয়ার্ক পারমিটে কনভার্ট নিয়ে একটা ওয়ার্ক পারমিট করা যাবে? হ্যাঁ হ্যাঁ এমডি রিপন ভাই করতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। তারপর টিটু পাউল ভাই, ওয়েল্ডিং এর কাজে বেতন কত হতে পারে? ওয়েল্ডিং এর কাজে বেতন আপনার নর্মালি বেসিক বেতন আপনি মিনিমাম বাংলার এই নব্বই এক লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো ওয়েল্ডিং এ আপনার যদি ওরকম অভিজ্ঞতা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি মনে করেন আর একটু বিশ বিশ হাজার টাকা একটু প্লাস হতে পারে এরকম আর কি, বাট মিনিমাম নব্বই এক লাখ এরকম ইয়া করতে পারবেন। তারপর এখন Bulgaria seasonal visa embassy appointment date available পাওয়া যাচ্ছে? হ্যাঁ পাওয়া যাচ্ছে, সিজনাল ভিসা নন সিজনাল ভিসা সবগুলোই বুলগেরিয়ার জন্য মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে। তারপর হলো সাদিকুর রহমান ভাই, ভাইয়া আমার পারমিট আসা পোল্যান্ডে এখন আসলে কি টিআরসি হবে? পারমিট আসে পোল্যান্ডের না কোনো প্রবলেম করবে ইমিগ্রেশন? আমার রোমানিয়া টিআরসি মেয়াদ সাত মাস আছে। হ্যাঁ আপনি আসতে পারবেন সাদিকুর ভাই, আপনার যদি টিআরসি থাকে এবং টিআরসি মেয়াদ থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি আপনার ওয়ার্ক পারমিট যদি থাকে তাহলে ওটা আপনার জন্য প্লাস পয়েন্ট রেখে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই আর কি। তাই ভাই যাকে নিয়ে ভিডিও বানানো তাকে নিয়ে কথা বলতে ওকে ভাইয়া দুঃখিত। তারপর হলো জুবাইর আলম ভাইয়া, আমি বুলগেরিয়া সিজনাল বিষয় নিয়ে গিয়ে তিন মাসের মধ্যে লিগ্যাল ভাবে সেন্ট্রাল ইউরোপে মুভ করা যাবে কি? কোম্পানিকে না জানিয়ে কি ডকুমেন্ট লাগবে? হ্যাঁ আপনার যদি ভিসা থাকে, সিজনাল ভিসা, ভিসার মেয়াদ থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি মুভ করতে পারবেন, বাট আপাতত এখনো ওই পথটা এখনো চালু হয় নাই যে ভিসা দিয়ে কোথাও মুভ করা আর কি, কারণ আপনার এখন স্থলপথটা চালু হয় না, সেজন্য ভিসা নিয়ে এখনো কেউ আসতে পারতেছে না। বাট এটা আপনার ডিপেন্ড করবে ইয়ার উপর আর কি, এয়ারপোর্টের উপর। আপনি যদি ওরকমভাবে কনভেন্স করতে পারেন বা আপনি ওরকমভাবে তাদেরকে দেখাতে পারেন যে আমার এটা সমস্যা ওটা সমস্যা, আমার ওখানে যেতেই হবে, মাস্ট বি একটা সিনক্রেট করা আর কি এক কথায়, হুম ওরকম প্রুফ সহ যদি ইয়া করতে পারেন তাহলে হয়তো ভিসাটা আপনি মুভ করে ফেলতে পারেন আর কি, বুঝতে পারছেন। তারপর হলো আপনার সমর সিংহা, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। রিয়াল রিয়াল ম্যাচ, আসসালামু আলাইকুম ভাই, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো। টুটু আহমেদ, খুব সুন্দর কথা ভাই, ধন্যবাদ ভাইয়া। তারপর ইউজার আইডি ভাই, এইগুলা শূন্যতি লেভেল না, ওরা চার্চে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া আমিও জানি চার্চে যাচ্ছে, জাস্ট শুধু আপনি ভালো লাগছে কিন্তু বিষয়টা। তারপর হলো শারিফ আহমেদ, ইনফরমেশনগুলো ভালো লাগলো, আমি আজকে একটা ফার্স্ট আপনার ভিডিও দেখলাম, আপনার সাথে কন্ট্যাক্ট করা খুবই হয়। আপনি আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন, আমি ওখানে রিপ্লাই করি সবাইকে। তারপর হলো শারিফ আহমেদ, জাস্ট ও হয়তো এই ভিডিওটা আমার কোনো কাজে আসবে না because আমি দুবাই থাকি, বাট যারা ওইখানে আছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। হ্যাঁ ভাইয়া thank you. তারপর হলো শরীফ ভাই কন্ট্যাক্ট করতে চান, আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন, ওখানে রিপ্লাই করি সবাইকে। তারপর হলো এস কে সাকোয়াত ভাই, আমি সিজনাল ভিসা বুলগেরিয়া আসি, টিআরসি কার্ড ছাড়া ফ্লাইটে করে ইতালি যেতে পারবো? হ্যাঁ যেতে পারবেন, বাট আপাতত এখন না, মানে এখন ওই সিস্টেমটা চালু হয় না, বাট আপনার ওটা আপনার উপর ডিপেন্ড করবে আর কি, আপনি যদি ওরকমভাবে কনভেন্স করে আসতে পারেন। বাট এটা কিন্তু ওয়ে, আপনার কিন্তু এটা লিগেল আছে যে ভিসা দিয়ে আপনি এক দেশ থেকে এক দেশে ট্রাভেল করাটা কিন্তু ওয়ে আছে। তো ওই ক্ষেত্রে আপনার এখনো ওটা দিচ্ছে না আর কি এক কথা, রোমানিয়া আর আর বুলগেরিয়া থেকে আর কি। তারপর হলো ভাই আমি বুলগেরিয়া বই জমা দিয়েছি, ওয়ার্ক পারমিটে এখনো আসে নাই, বুলগেরিয়াতে গেলে বেতন কেমন হবে, কত বছর থাকা যাবে, সুযোগ সুবিধা। দেখেন ভাই আপনি বুলগেরিয়াতে আপনি আসেন, আসার পরে আপনি এখানে আপনার কাজের উপর ডিমান্ড, বাট আপনি বাংলা কত সত্তর ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা আসেন তাহলে ওই ক্ষেত্রে আপনি এখানে টিআরসি করলেন, টিআরসি করলেন, টিআরসি ম্যাচ শেষ হলো, আবার টিআরসি করলেন, এরকম করে আরও বেশি যেভাবে ইয়া করা যায়, থাকা যায় আর কি, মানে যতদিন ইচ্ছা ততদিন থাকা যায়। তারপর আসসালামু আলাইকুম ভাই, আচ্ছা ভাই রোমানিয়াতে থাকি, ইতালি যেতে চাচ্ছিলাম, গিয়ে কি ডকুমেন্টস করতে পারবো? আপনি যদি রোমানিয়া আর এই রোমানিয়াতে আপনি যদি আপনার টিআরসি থাকে বা ভিসা থাকে যেটাই হোক থাকলে আপনি ইতালি থেকে আপনি আপাতত এখন বর্তমানে কেস ছাড়া আপনি অন্য কোনো উপায়ে আপনি ডকুমেন্টস করতে পারবেন না, কারণ ওখান থেকে আপনার ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট এগুলো অ্যাভেলেবেল হয় না। তো সেক্ষেত্রে এগুলো না হলে আপনি ওখানে গিয়ে টোটালি আপনি তিন মাসের পর থাকার পর তারপর আপনি টোটালি ইলিগেল হয়ে যাবেন আর কি। তো এই ক্ষেত্রে বলবো আপনি যেখানে ওয়ার্ক পারমিট হচ্ছে অ্যাভেলেবেল, যে দেশে আপনি ডকুমেন্টস করতে পারবেন ওই দেশে যাওয়ার জন্য সাজেশন থাকলো আপনার জন্য। তো বড় ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, দশ মিনিট ওভার হয়ে যাবে হয়তো বা। এই আমি এখানে ক্লোজ করবো। এটা হয়তো এক সপ্তাহ মানে কমেন্ট আমি মোটামুটি যেগুলো কমন মনে হলো এগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি পরবর্তী ভিডিওতে আমার হয়তো বা এটা কত পাঁচ তারিখ থেকে, তো পাঁচ তারিখ থেকে তো বারো তেরো তারিখ পর্যন্ত হয়তো হবে এটা, তার মানে মেয়ের, তারপর তেরো তারিখ থেকে হয়তো বা এর পরের সপ্তাহটা আমি শেয়ার করার চেষ্টা করবো আরেকটা ভিডিওতে। সো my viewers, দেখা হচ্ছে পরবর্তী কোনো পার্টে। আল্লাহ হাফেজ।